সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সাতলা শাপলা বিল থেকে। আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো এবং অনেক নিরাপদে আছেন। আজকে আমরা এসেছি বরিশাল জেলার সাতলা গ্রামে, সাতলা শাপলা বিল। মূলত এই গ্রামটির নাম হচ্ছে পটি বাড়ি. পটি বাড়ি গ্রামে আসছি। এই সাতলাতে প্রচুর প্রচুর অনেক কয়েকটা স্পট রয়েছে যেগুলোতে আপনার এই লাল শাপলা বিল দেখা যায়। লাল শাপলা বিল দেখতে অনেকেই আসেন, কিন্তু আমরা একটু ভিতরের সাইডে আসছি, কারণ এখানের একদম ফুলটা যথেষ্ট সুন্দর এবং মনে হয় না যে এখানে অন্য কোনো পর্যটক এর আগে আসছে। বোধহয় আমরাই প্রথম। বেয়াই, তোমার এখানে এসে কেমন লাগতেছে বলো তো?
হ্যাঁ, এখানে কোনো পর্যটক আসেনি।
আমার আমার ফিলিং,
হ্যাঁ, এখানে কোনো পর্যটক আসেনি। আমি এখানের স্থানীয় ভাই, ঠিক আছে, এদের সাথে আছি।
আচ্ছা,
আমাদের এই এরা বন্ধু। আমাদের এখানে আনকমন একটা জায়গা যেখানে পর্যটক আসে না, ওইখানে ভাইদের আমি নিয়ে আসছি। 100% এখানে কোনো পর্যটক আসেনি, কারণ এটা হলো আমার বাড়ির সামনেই। আর এখানে অতটা সুপরিচিত না, কিন্তু শাপলার সুপরিচিত। এখানে শুধু শাপলাই থাকে, এখানে লোক কম আসে।
হ্যাঁ,
এটা একটা এমন একটা জায়গা রোমান্টিক, তাই ভাইদের আমি এদেরকে খোঁজ, এদেরকে আমি হ্যাঁ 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 এদেরকে হ্যাঁ নিয়ে এসেছি আমি।
নৌকা ভাইয়া ভাই নিয়ে এসেছে, কারণ আমরা নৌকা বাইতে পারি না।
হ্যাঁ,
আপনারা এখানে আসলে ওরকম নৌকা পাবেন না, কিন্তু যদি পরিচিত কারো থাকে তাহলে পাবেন। আর অন্যান্য জায়গায় যে নৌকাগুলো মানে আগত দর্শনার্থীদের যে নৌকা ঘোরায় সেগুলো আসলে আরও সুন্দর, কিন্তু আমরা একটা হচ্ছে খোলামেলা নৌকায় আসছি। এই যে দেখেন একদম খোলামেলা, আর কোনো ছাদ নাই, কিছু নাই। কিন্তু যেগুলোতে পর্যটন পরিবহন করে সেগুলো হচ্ছে একটু সাজানো থাকে, সেগুলো আপনাদেরকে একটু দেখাবো।
কমনলি কমনলি কমন।
আপনারা এখানেও আসতে পারেন। এখানে আসলে অবশ্যই আমাদের যে এই যে দাদা আছে, দাদার সাথে যোগাযোগ করবেন। দাদা হচ্ছে আমাদেরকে, হ্যাঁ, দাদার নাম হচ্ছে আকাশ।
হ্যাঁ হ্যাঁ, আকাশ, আমি আকাশ।
তা আকাশ দা
ওদের বাড়িতে আসবেন, খাবেন, বেড়াবেন, প্রচুর শশা পাওয়া যায়।
আসবেন, এই দাদাদের বাড়িতে আসবেন, থাকবেন, খাবেন, শাপলা ফুল দেখবেন, শাপলা তুলবেন, শাপলা খাবেন, সব ফ্রি, সবার জন্য সব ফ্রি।
ঠিক আছে, ঠিক আছে, 100% আসবেন, সব ফিক্সড।
থাকা খাওয়া অ্যাকোমোডেশন যেটা আছে সব ফ্রি পাবেন এখানে।
হ্যাঁ, সব ফিক্সড।
খুব চমৎকার একটা জায়গা ভাই। আসলে আমরা যখন একটু শহর ছেড়ে গ্রামে আসি তখন কিন্তু আমরা একটু লোকালয়ে যেতে পছন্দ করি, এবং লোকালয়ের যে সৌন্দর্য আছে।
হ্যাঁ, আমরা কিন্তু এবার সাদা শাপলার সাথে সাথে আমরা কিন্তু এই লাল শাপলার সাথে সাথে সাদা শাপলা দেখাবো। এখানে সাদা শাপলা, লাল শাপলা সবই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখানে দুই ধরনের শাপলাই আপনারা পাবেন, সাদা এবং লাল, দুই ধরনের শাপলাই এখানে আছে। কিন্তু সকালে খুব রোদ উঠতেছে, রোদের কারণে একটু একটু গরম লাগতেছে, যে কারণে আমরা খুব সকাল আসছিলাম যে যাতে গরমটা আমরা কম পাই। কিন্তু এখন আসার সাথে সাথে বেলা বাড়ার সাথে সাথেই গরমটা একটু বাড়ছে, যদিও ভালোই লাগতেছে।
হুম, কালার। হুম,
কারণ <laughs> একদম প্রকৃতির কাছে ন্যাচারাল জিনিস, যেখানে হচ্ছে কোনো ধরনের কোনো মানে কোলাহল নেই, গাড়ির হর্ন নেই, শব্দ নেই, একদম
বরাবর রাস্তার এই পাশে সামনে মাংস কাঠ
এই না জীবনও না আকাশ চলে যাবো।
নিরিবিলি একটা সুন্দর পরিবেশ। আসবেন এখানে বেড়াতে আসবেন আপনারা, দেখতে থাকুন।
একটা কিছু লাও না বলি দুই চুলাই করাই ফেলতো না।
আজকে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব এই শাপলা বিল ঘুরিয়ে দেখানোর।
সম্ভব না, আমরা উঠতে চলে যাবো।
তো এখনো দেরি করো, এখনো বই রইছো কেন? হ্যালো
তুমি কি শাপলা খাবা? তুমি যে তুলতে।
তো সবলা ভালো জিনিস, প্রচুর আয়রন খাবেন, সেটটা খাবেন তো সাদা আপলা।
আচ্ছা, আমরা নৌকায় ভ্রমণের সাথে সাথে
আকাশ কি কস বন্ধু?
অবশ্যই।
রক্ত শাপলাটা মজা এবং আয়রন প্রচুর,
কিছু ফুল তুললাম, এগুলো আমরা আসলে বাড়িতে নিয়ে প্রসেস করে খাবো। কারণ শাপলা আমাদের দেশে প্রচুর শাপলা, শহরেও কিন্তু শাপলা পাওয়া যায়, যে শাপলা কিন্তু কিনতে হয়, কিন্তু এখানে কিনতে হয় না।
কিন্তু একবারে টাটকাটা পাওয়া যাবে।
এখানে হচ্ছে একদম একদম টাটকা।
এ সাদা শাপলা তুল কয়টা সাদা সাদা?
দাদা ওইদিকে তো সাদা শাপলা আছে,
হ্যাঁ হ্যাঁ যাবো সাদা শাপলায়।
যান চলেন।
যা আমাকে কোনো কাম আছে বেটা, আইসি ঘুরতে।
এই যে এটা এখানেও আছে, শাপলা হাতে ল সাদাটা
দাঁড়া
এ সুন্দর লাল হয়েছে, এখন সাদা বুঝিস
না না না, যতটুকু খাইতে পারবা ততটুকু তোলো, বেশি তুলগা নষ্ট করে লাভ নাই।
না। না তুলুকে আর বেটা এ খাবে মাছে।
দাঁড়া, সাদা শাপলার ছবিটা বেশ সুন্দর। ওরে আকাশকে তোলে কেমনে চিন্তা করে।
এইটা কি পাতা বাগান না? ওই যে হোগলা পাতা?
হ্যাঁ ওগুলা
ও, এটা হচ্ছে হোগলা পাতা। আগে তো হোগলার প্রচুর ব্যবহার হতো, এখন কিন্তু হোগলার ব্যবহার একটা বেশি হয় না বললেই চলে।
মগো করে আছে জানো 27টা হন।
আছে গ্রাম অঞ্চলে এখনো কিছু কিছু আছে।
আস্তে আস্তে, এটা কি থালা বই মনে হয় বুঝিস?
থালা কাটাইছি বলত ওই জায়গায়, এই যা শুটিং করছে।
এই ওই দেখ টাইম আসলো ওখানে।
কোন জায়গা?
কই নেস গাড়ে থুইতে বেরিয়ে
হ্যাঁ রে বেড়া সে বিড় দিয়ে যাবে নে বয়। এ দাদু
আমরা এত সময় লাল শাপলার বিলে ছিলাম, এখন আসলাম সাদা শাপলার বিলে। এখানে সাদা শাপলা বেশি একটা নাই বললে চলে, কিন্তু যথেষ্ট আছে। আর রৌদ্র বাড়ার সাথে সাথে ফুলগুলা কিন্তু আস্তে আস্তে তাকে মানে গুটাই নিতেছে, ঠিক আছে।
বুঝতে শুরু করেছে।
সে রাত্রে হলে ফোটে এবং সকাল যে
শালুক ফুল শালুক ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি।
বাই হচ্ছে
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি, শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে, যার সনে যার ভালোবাসা,
ওই যে একটা সাপ সাপ যাইতেছে। শনে যার ভালোবাসা, যার শনে যার ভালোবাসা, সে তো মজা লুটেলো।
যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটিল।
বকুল ফুল বকুল ফুল, না না শাপলা ফুল
সোনা দিয়া হাত কেনে
শাপলা ফুল শাপলা
শাপলা ফুল, সোনা
বান্ধাইলি,
ফুল শাপলা দিয়া হাত কেনে বান্ধাইলি।
দিয়া হাত কেন বান্ধাইলি।
শাপলা ফুলের লাজ নাই রাইতে শাপলা ফুটে লো,
রাইতে শাপলা ফোটে লো, রাইতে
ফোটেলো রাইতে
রাইতে শাপলা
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 ফুটে,
ফোটে,
ফোটে, যার সনে যার ভালোবাসা,
যার সাথে যার ভালোবাসা।
ভালোবাসা।
যার সনে যারা ভালোবাসা সে তো মজা লুটিল, শাপলা ফুলের লাজ নাই রাইতে শাপলা ফুটিল, রাইতে শাপলা ফুটে।
যার সনে যার ভালোবাসা সেই তো মজা লুটিল, রাইতে শাপলা ফোটে। এই শাপলাটার কিন্তু একটা বিউটিনেস আছে দেখেন।
এই যে
এটা হচ্ছে নন্দী শাপলা বলি আমরা। এই শাপলাটা মূলত আমাদের এদিকে খায় না, কিন্তু এটা আসলে খাওয়া যায় কিনা জানি না, এটার স্বাদ মনে হয় একটু ভিন্ন।
খাওয়া যায়, খাওয়া যায়,
এই ফুলটার হচ্ছে অন্যান্য শাপলার চাইতে একটু ভিন্ন।
একটু ডিফারেন্ট,
এটার ভিতরে যে কলিটা সেগুলো কিন্তু হলুদ, এবং যে এর যে পাপড়িগুলো আছে পাপড়িগুলো একটু সবুজ বলে না, এটাকে বেগুনি কালার বলে।
সবুজ এবং সাদা, বেগুনি
হ্যাঁ, এটার পাপড়িগুলো হচ্ছে বেগুনি কালার, আর এর ভিতরের অংশটা হচ্ছে ওই যে ছোট ছোট দেখতে পাচ্ছেন হলুদ।
এবং বাহিরটা সাদা,
আর একদম যে বাইরের যে 4-5টা খোলজ আছে সেগুলো মূলত একটু গ্রিন কালার টাইপের।
এবং সাদা, ভিতরে সাদাও আছে।
আর ভিতরে এটা মূলত এই ফুলটা 3 কালারের একটা ফুল বলা যায়,
চার কালার, চার কালার, হলুদ আর কি বেগুনি, সাদা আর হলো গ্রিন কালার।
4 কালার, আচ্ছা ঠিক আছে। আর বাইরেরটা হচ্ছে গ্রিন কালার। খুব চমৎকার একটি ফুল বলা যায়। এই মৌসুমি ফুলগুলো শুধু এই বর্ষার মৌসুমে শুধু ফোটে।
নন্দী শাপলা কাটা লই,
আর এগুলো যখন এই জমির যখন জল শুকিয়ে যাবে তখন কিন্তু এই শাপলাগুলোর এখানে থাকবে না, কারণ এই জমিতে কিন্তু প্রচুর প্রচুর ধান হয়। মানে আমাদের এই ধান নদী বিলে খাল, এই তিন মিলে বরিশাল, এই প্রবাদটা কিন্তু এখানে মোটামুটি আছে। এখানে আপনার জল পাবেন, ধান পাবেন, আর হচ্ছে কি বলে খাল তো আমাদের আছেই, কারণ আমাদের এই দক্ষিণাঞ্চলে প্রচুর প্রচুর পরিমাণে খাল আছে, যেগুলো আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
শাপলা।
এগুলো আপনারা এই কারণে আমাদেরকে বলে বরিশাল্লা খেতার গাট্টি, বরিশাল্লা বিল, বুঝছেন? আমরা বলে বরিশাল্লা বিল। কিন্তু মগদেশে কিন্তু ভাই এখন কিন্তু বাস চলে, নৌকা কিন্তু খুঁজে পাওয়া যায় না। এই যে নৌকাটা, এই নৌকাটা যে দেখছেন, এই নৌকাটা কিন্তু একটা পার্সোনাল নৌকা।
এই নৌকাটা খুঁজতে কিন্তু বহুত কষ্ট হইছে,
এটা এখন আর, হ্যাঁ, এটা এক স্থানে
টাঙ্গিয়া উড়াইয়া খালে নামান লাগছে।
এই শাপলাটা
ছিল, সেখান থেকে আমরা এটা উঠাইয়া তারপরে এই বিলের ভিতরে ফালাইয়া তারপরে আমরা বেরোইছি।